আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
ভালো আছেন না? নাম কি?
নাম সুমাইয়া।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে একটা বোন আছে,
বাবা মা নাই?
মা আছে।
সন্তান কার?
আমার।
ছেলে বাবা কোথায়?
গেছে গা ফালাইয়া দেয়া।
ছেলে না
না।
পালাই দিয়ে গেছে গা?
হুম।
হায় হায়, কই কি! তা এখন মা বাবার কাছে থাকেন?
হ্যাঁ, মায়ের কাছে থাকে।
বাবা তো নাই না?
না।
ভাই বোন আছে আর?
না, একটা বোন আছে।
একটা বোন আছে।
আমরা দুই বোন।
আপনি তো সুন্দর মানুষ, আপনার বাচ্চাও সুন্দর। ফালাই দিয়ে গেছে কি কারণে, কি সমস্যা?
না, পারিবারিক ভাবে বিয়াটা হয়েছিল, এখন সংসারে অশান্তি, সেই কারণে হয়তো ছাইরা দেওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ। থাকেন কই এখন?
থাকি
কোন জায়গায় থাকেন?
শরীয়তপুর।
বাড়ি ওখানে?
হ্যাঁ।
বাড়িঘর কি ওখানে না অন্য জায়গায়?
না, বাড়ি ঘর না, এমনি বাসা বাড়িতে থাকে।
বাসায় থাকেন।
জন্মস্থান শরীয়তপুর।
আচ্ছা আচ্ছা, বাসা ভাড়া করে থাকেন এখন।
হুম।
কাজ কাম করেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করে।
বাচ্চা কোথায় থাকে?
বাচ্চা মায়ের কাছে রাইখা যায়।
আপনার মা কিছু করে না?
মায়ও কাজ করে।
মা কাজ করে আবারও রাখতে পারে?
মা অসুস্থ মানুষ না, সবসময় তার যাইতে পারে না। যখন মা যায় তখন আমি থাকি, আর যখন আমি যাই তখন মায়ে থাকে।
ও, মিলজিল করে করেন আর কি, না?
হ্যাঁ।
তো কি জন্য আসছেন এখন প্রতিবেদনে?
আমি চাই একজন ভালো মনের মানুষ, যে আমার বাচ্চাটা সহ আমার দায়িত্ব নেব। যদি এরকম একজন ভালো মানুষ পাই, যে সুখ দুঃখের সাথেই থাকবো, যদি এরকম একজন ভালো মনের মানুষ পাই, যদি বিয়া শাদী করে, তাহলে আমি অবশ্যই বসবো।
হ্যাঁ, যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার দিলে।
নাম্বার এখন দিবেন?
না।
পরে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা দর্শক বলে রাখি, ওনার নাম্বারটা উনি পরে দিবে আমাদেরকে, আমরা ভিডিও স্ক্রিনে লিখিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে সব কিছু জেনে নেবেন। ঠিক আছে। তো আসছেন তো বোরকা পরে, কেউ যদি দেখতে আসে ঠিকানা চাই দিবেন না?
হ্যাঁ, অবশ্যই দেব।
এসে দেখে যেতে পারবো?
হ্যাঁ, কেউ যদি চায় সরাসরি আইসা দেখে শুনা বিয়ার শাদী কইরা নিয়ে যাইব, তাতেও কোনো সমস্যা নাই।
পছন্দ হইলে কথাবার্তা, আর যদি এমনি দেখা যায় ঠিকানা তো দিবেন। তো অনেকে আছে না দেখতে আসে কি কোনো বাচ্চার জন্য বা মায়ের জন্য কিছু নিয়ে আসলো, দেখে গেল, এরকম আছে না অনেকে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই দেব। হ্যাঁ।
বিয়ে শাদী হলো এটা কপালে থাকতে হইব না, যার সাথে আপনার মিল আছে তার সাথে হবে।
হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ, সেটাই তো। অনেকের দেখা যায় বউ থাকে না, বাচ্চা আছে, বউ মারা গেছে, আবার হয়তো বিয়া করছে, বউ গেছে গা।
হুম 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 হুম।
এরকম যদি কেউ বিয়া শাদী করতে চায় তাহলে আমি অবশ্যই বিয়ে বসবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলে না।
আচ্ছা, ঠিক আছে।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।